আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
আসসালামু আলাইকুম শরীফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম লতিফ ভাই, কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাইরাল কিছু লাভজনক চায়না পণ্য দেখান দর্শকদের।
আচ্ছা ভাইয়া, লাভজনক বলতে ব্যবসায়ী তো লাভজনক, এর মধ্যে অনেক সময় আমরা লস তো কেউই করতে চাই না, আনফরচুনেটলি হয়ে যায়। ঠিক আছে, আসেন আপনি আপনাকে লাভজনক কিছু প্রোডাক্ট দেখাই, যেটাতে প্রত্যেকটা প্রোডাক্টেই আপনি কিছু না কিছু অন্যান্য প্রোডাক্টের তুলনায় ভালো একটা মার্জিন পাবেন। এই মুহূর্তে কিন্তু প্রত্যেকেই বাসাবাড়িতে সবাই কিন্তু লাইফকে ইজি করতে চায়, লাইফস্টাইলটাকে ইজি করতে চায়। আগের মতো রান্না করে মনে করেন যে হিউজ সময় বা রান্না বাড়ানোর যে হ্যাসেল, ওই হ্যাসেলটা আর কেউ পোহাতে চায় না। এখন এই টেকনোলজির যুগে সব কিছু আস্তে আস্তে ইজি হয়ে আসছে। আমি একটা একটা করে দেখাই। ধরেন আমাদের এই যে এই এই গ্রাইন্ডারটা, হ্যাঁ এই গ্রাইন্ডারটা এটা কিন্তু সিলভার ক্রেস্ট চাইনিজ পনেরোশো ওয়াটের। বাজারে এর আগে আপনারা আরও বিভিন্ন ওয়াটের প্রোডাক্ট দেখেছেন, এই প্রোডাক্টটা আছে, এটাতে ভালো মার্জিন আছে। এই গ্রাইন্ডারটা অনেক পুরাতন, তারপরেও এখনও যথেষ্ট অনেকেই হচ্ছে সরাসরি আমাদের এখানে এসে এই গ্রাইন্ডারটাই চায়। এই যে একটা গ্রাইন্ডার আছে, তারপরে এই আরেকটা গ্রাইন্ডার আছে, হ্যাঁ এগুলো কিন্তু খুব মানে রিজনেবল প্রাইসের মধ্যে হিউজ সেল হয়, মোটামুটি এটাতেও প্রফিট আছে। আচ্ছা, এরপরে আপনি যদি আরেকটু বাজেটের মধ্যে চান তাহলে ধরেন আমাদের কাছে আবার নিমা গ্রাইন্ডারটা আছে। নিমা গ্রাইন্ডার এটা বারোশো ওয়াটের আছে, নিমা গ্রাইন্ডার তিনশো ওয়াটের, যে যে বাজেটের মধ্যে বিজনেস করতে চান ওইটার মধ্যেই আছে। আর কিছু আইটেম দেখাই যেটাতে আপনার প্রতিটা প্রোডাক্টেই মিনিমাম ওয়ান থাউজেন্ড করে আপনি প্রফিট করতে পারবেন। মানে আমাদের কাছ থেকে হোলসেলে নিয়ে আপনি অনলাইনে বেচেন, অফ অফলাইনে তো আরও বেশি প্রফিট করতে পারবেন। ধরেন এই একটা ব্লেন্ডার আছে, এটা অরিজিনাল বস, ঠিক আছে, অরিজিনাল বস, এটা নয়শো ওয়াট মানে নয়শো ওয়াট। অনেক প্রোডাক্ট থাকে যে লেখা থাকে একটা, কিন্তু ভিতরে ওয়াট কম থাকে। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, নয়শো ওয়াট অরিজিনাল প্রোডাক্ট। আচ্ছা, তারপর এটা হচ্ছে এলজি কিচেন কিংয়ের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াট। হ্যাঁ, ওই আপনারা অনেক সময় অনলাইনে তো অ্যাড দেখেন যে ইট গুঁড়া করে দেখাচ্ছে, এগুলো হচ্ছে ওই কোয়ালিটির ব্লেন্ডার, এবং একটা ব্লেন্ডারে আপনার লাইফ কাভার হয়ে যাবে, মানে হোল লাইফে। আর এই প্রত্যেকটা ব্লেন্ডারের মধ্যে কিন্তু এই ব্লেন্ডারগুলোতে কিন্তু ওয়ারেন্টি আছে, কোম্পানি সরাসরি আমাদেরকে ওয়ারেন্টি দিবে, সেই হিসাবে মানে যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবে তারা ওয়ারেন্টিটা পাবে। তারপরে এটা হচ্ছে ইউরোগ্রিডের একটা ইউরোগ্রিড কিচেন কিং, এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ ওয়াটের, সেম কোম্পানি, মডেলটা একটু ভিন্ন এবং ওয়াটেও একটু, এটা সাতশো পঞ্চাশ ওয়াট, এটা হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াট। এবার আসেন এলজি কিচেন কিং স্টারটেকের, এটা হচ্ছে আটশো পঞ্চাশ ওয়াট। আচ্ছা, তারপরে যদি আমি এটা দেখাই, এটাও আটশো পঞ্চাশ ওয়াট এলজি কিচেন কিংয়েরই, এটা হচ্ছে হোটেল কিং। এই পাশ থেকে যদি আসি, এলজি কিচেন কিং, এটা হচ্ছে কিচেন মাস্টার মডেলের, এটা বারোশো ওয়াটের, ঠিক আছে। এই প্রত্যেকটা ব্লেন্ডার গ্রাইন্ডার আপনি ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে সেল করবেন, যেমন কাস্টমার স্যাটিসফ্যাকশন, এমন হচ্ছে আপনার প্রফিট মার্জিন একেবারে ন্যূনতম। প্রতিটাতে আপনার পাইকারি থেকে নিয়ে যখন খুচরা সেল একেবারে ন্যূনতম মিনিমাম এক হাজার টাকা আপনার থাকবে। আচ্ছা, এবার আসেন আমি আরেকটা জিনিস দেখাই। এখন কিন্তু যে ইনফ্রারেড আর ইন্ডাকশান কুকার যেগুলো, এগুলোর কিন্তু একটা মার্কেটে ভালো চাহিদা আছে। প্রত্যেক বাসায় কিন্তু অনেক জায়গায় গ্যাসের সমস্যা, ইলেকট্রিক মানে ওই গ্যাসের সমস্যার কারণে এখন অনেক বাসায় কিন্তু এগুলো ইউজ করা হয়। ইনফ্রারেড বলেন, ইন্ডাকশান বলেন, আমাদের কাছে কিন্তু সবকটাই আছে। এবং এগুলো হচ্ছে এলজি কিচেন কিং ব্র্যান্ডের, আর প্রত্যেকটাতে আপনি এক বছর করে ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে। এই এক একটা কুকার বিক্রিতে এখানেও আপনার অন অ্যান এভারেজ মিনিমাম এক হাজার টাকা আপনি চোখ বন্ধ করে প্রফিট করবেন। ও পাশে তো আমি এলজি কিচেন কিং দেখালাম, এবার দেখাচ্ছি আপনাকে প্রেস্টিজের ইনফ্রারেড কুকার। হ্যাঁ, এই প্রত্যেকটা প্রোডাক্ট যেমন তার আউটলুকিং, এমন তার পারফরমেন্স, কোয়ালিটি, এভরিথিং। আর সেই সাথে কথা হচ্ছে যে এই প্রোডাক্টগুলো যারাই দেখবে, হাতে নিয়ে দেখবে, সেটা যদি আপনার অফলাইন শপ হয়, আবার যদি অনলাইন শপ হয়, আপনি যেমন একটা ভালো রিভিউ পাবেন, কাস্টমার রিপিট পাবেন ইনশাল্লাহ, আর টাকার অঙ্কেও আপনি একটা ভালো মুনাফা করতে পারবেন। আরেকটা প্রোডাক্ট হচ্ছে যে বেশ ভালো ডিমান্ড আছে, কারি কুকার। এগুলো হয়তো আপনারা অনলাইনে অ্যাড দেখছেন, আমাদের কাছ থেকেই কিন্তু প্রোডাক্টগুলো যায়। আর এটা আমি আপনাকে দেখাই, বাজারে গ্যারান্টি। এটা হচ্ছে পাঁচ লিটারের একটা, এটা মডেল নাম্বার হচ্ছে S T nine two eight L G life গার্ডের। এটাতে হচ্ছে পাঁচ লিটার, এটাতে আপনি ঢাকনা পাবেন দুইটা। বাজারে আর কোনো মডেলে কিন্তু দুইটা ঢাকনা একসাথে নেই, এখানে আপনি দুইটা ঢাকনা একসাথে পাবেন। এটার যে বডি ফিনিশিং এবং বডি যে কোয়ালিটি, মেটাল বাজারে যেগুলো আছে সবই কিন্তু হালকা, কিন্তু এই মালটা আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি এবং এইটার কাস্টমার ফিডব্যাক মাশাল্লাহ। এক একজন আমাদের কাছ থেকে তো হোলসেল প্রাইসটা আমাদের একই নিয়ে এক একজন এক এক জায়গায়, কেউ অনলাইনে সেল করতে, কেউ অফলাইনে, ধরেন নিউ মার্কেটে একরকম রেট, আবার যদি আপনি বসুন্ধরাতে যান আরেক, যেহেতু এগুলোর কোনো এমআরপি নেই, সেটা হচ্ছে মার্কেট বেঁধে কাস্টমার বেঁধে এই প্রোডাক্টগুলোর প্রাইস কিন্তু ভিন্ন হয়ে থাকে। এখন আপনি এক হাজার টাকা প্রফিট করবেন না পনেরোশো টাকা করবেন, এটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। তো যারা বলতেছেন যে লাভজনক প্রোডাক্ট পাচ্ছেন না, তাদেরকে বলবো যে আমাদের সাথে যোগাযোগ করেন, লাভ আপনি করতে পারবেন ইনশাল্লাহ। এখন আমি আরেকটা প্রোডাক্ট বলি যেটা আপনার লাভও হবে আবার সেলও হবে প্রচুর, সেটা হচ্ছে এই যে এই কুকিং পটগুলো, ঠিক আছে। আমাদের কাছে এই ধরনের এগুলো কিন্তু এখন বিশেষ করে অনলাইনে যারা সেল করে তারা কিন্তু এগুলো হাজার হাজার পিস সেল করতেছে, ঠিক আছে। এটা ছত্রিশ পিসের কার্টুন, এটাকে ডায়মন্ড কুকার বলে, এটা তিনটা কালার হয়। আরেকটা হচ্ছে ধরেন এই সিম্পলিসিটি এই কুকারটা, এটাও কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, আমরা হিউজ কোয়ান্টিটি সেল করছি, এখনও আমাদের স্টকে হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট রয়ে গেছে। তো এই মাল্টি কুকারগুলো কিন্তু এই মুহূর্তে আপনার অনেক পরিমাণ চলতেছে। আমাদের এখানে যেটা রানিং মার্কেটের ডিমান্ড আছে বা আমরা সেল করতেছি বা আমাদের কাছ থেকে নিয়ে সেল করতেছি, এই ধরনের প্রোডাক্টগুলোই আছে। কারি কুকার হিউজ চলে, ব্লেন্ডার এটা ঈদুল আজহার আগে চলে, কিন্তু সারা বছরই এটার একটা ডিমান্ড আছে। হ্যাঁ, এগুলো হচ্ছে বাসাবাড়ির নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি। আমার কাছে এখানে এই মডেলগুলো ছাড়াও আরও ব্লেন্ডার আছে, আবার নতুন আসবে। তারপরে আপনার এই যে ইনফ্রারেড কুকারগুলো আছে। আচ্ছা, আমার কাছে সুকানির এই হ্যান্ড ব্লেন্ডারগুলো পাবেন। এই হ্যান্ড ব্লেন্ডারগুলো কিন্তু মার্কেটে যথেষ্ট পরিমাণে চাহিদা আছে। হ্যাঁ, যারা একটু শৌখিন ধরনের আছেন বা যারা বাসাবাড়িতে একটু আধুনিক কিচেন গ্যাজেট ইউজ করেন, এটা মূলত তাদের জন্য। অনেকেরই তো এখন ধরেন ইনকামও ভালো হচ্ছে, তার সাথে সাথে রুচিবোধেরও পরিবর্তন হচ্ছে। তো এগুলো আপনি এটার সাথে একটা গ্লাসের মতো দেয়া আছে, এটাতে আপনি জুস করতে পারবেন বা আদার্স আইটেমগুলো করতে পারবেন। এটাকে হ্যান্ড ব্লেন্ডার বলে। লতিফ ভাই, আজকে আমি আপনাকে অনেকগুলো লাভের এবং সেলের দুই ধরনের প্রোডাক্টই দেখালাম, যে যেটার পাবলিক ডিমান্ড আছে। আপনার যে কোশ্চেন ছিল যে অনেকেই লাভ নিয়ে চিন্তিত বা লাভ পাচ্ছে না বা এই ধরনের বা লাভজনক কি আছে, এই ভিডিওতে আমি লাভজনক প্রোডাক্ট দেখালাম, আমি এটাতে অধিক বিক্রয়যোগ্য প্রোডাক্ট দেখালাম। সেই সাথে হচ্ছে এই প্রোডাক্টগুলো আপনি অনলাইন অফলাইন উভয় শপের জন্যই প্রযোজ্য। আমরা কিন্তু সবার কাছেই সেল, অনলাইনের সেলাররাও আমাদের সাথে যোগাযোগ করতেছে, অফলাইনের সেলাররাও সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে। তো এরপরেও যদি আরও কোনো ইনফরমেশন লাগে, আরও ট্রেন্ডি ইউনিক যাই চান, সব ধরনের প্রোডাক্টই আমাদের কাছে পাবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে পর্যাপ্ত সহযোগিতা করব ব্যবসায়িক ইনফরমেশন এবং অন্যান্য সহযোগিতার মাধ্যমে।
আপনারা দেখছেন BDTV-BUSINESS.